সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মুখদে গঙ্গে গঙ্গেই চ পরমাগতি। গঙ্গা মায় কি জয়। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নিতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে গঙ্গা মাই কি জয়।
হরে।
আপনারা সবাই গঙ্গা মায়ের ভক্ত। এখানে প্রায় আপনারা গঙ্গা মায়ের কোলেই বাস করেন।
You are all devotees of Mother Ganga. You almost live on the bosom of the Ganga.
Shankaracharya তার গানে লিখেছেন, তব তট নিকটে যস্য হি বাস খলু বৈকুণ্ঠে তস্য নিবাস। যারা গঙ্গার তীরে বাস করেন তারা বৈকুণ্ঠে বাস করছেন।
Shankaracharya has written in his prayers to the Ganga that those who live on the banks of the Ganges factually live in Vaikuntha.
আর এই গঙ্গা হচ্ছেন আমাদের গৌর গঙ্গা পতিত পাবনী।
And this Ganga is Gaura Ganga and Patita Pavani.
শাস্ত্রে বলা হয়েছে যে কৃতেতু পুষ্করম তথা কৃতেতু পুষ্করম তীর্থ ত্রেতায়াম নৈমিষম তথা দ্বাপরে তু কুরুক্ষেত্র কলৌ গঙ্গা সমাশ্রয়ে। সত্যযুগে পুষ্কর তীর্থ ছিল খুব প্রসিদ্ধ জাগ্রত, আর ত্রেতা যুগে ছিল নৈমিষারণ্য, দ্বাপরে হচ্ছে কুরুক্ষেত্র, আর কলিযুগে মূল তীর্থ হচ্ছে গঙ্গার তীরে।
So it is said that in the Satya Yuga, the main place of pilgrimage or holy place was Pushkar Tirtha. And in Treta Yuga, the main place was Naimisharanya forest. And in Dwapara Yuga, it was Kurukshetra. And the main place of pilgrimage or main holy place in the age of Kali is the river Ganges.
এই গঙ্গা যদি গঙ্গার তীর বলে গঙ্গা আবির্ভূত হয়েছেন বা এখানে মর্তে এসেছেন, গোমুখ থেকে শুরু করে সেই ত্রিবেণী সঙ্গম, তারপরে আপনাদের কানপুর, পাটনা, মালদা হয়ে বাংলায় ঢুকেছেন। এই পুরো গঙ্গার তীরবর্তী এলাকা খুব পবিত্র।
So this Ganga has entered this planet through Gomukh, and then it has traveled to the Triveni, and then Prayagraj, and then from there it has come through Kanpur and Gaya, etc. And then it has come to Malda, and from Malda it has entered into Bengal.
Bengal. আর আমরা বাঙালি ভক্ত সবাই খুবই ভাগ্যবান ভাগ্যবতী, কেন গঙ্গা বাংলার ভিতরে বেশি প্রবাহিত।
And we, the Bengali devotees, we are extremely fortunate because the presence of Ganga is mostly in this Bengal state.
আবার Bangla মনে হয় ভাগ হবে গঙ্গা জানতেন, হ্যাঁ, সেই জন্য বাংলায় ঢুকে এক অংশ চলে গেলেন বাংলাদেশে, আর এক অংশ আমাদের দিক দিয়ে প্রবাহিত হচ্ছে।
And maybe Mother Ganga knew that she would be divided, so therefore when she entered Bengal, one of her stream went into Bangladesh and the other stream came to West Bengal.
আর আমরা যে নাম ব্যবহার করি বাংলাদেশের লোক সেই নাম ব্যবহার করবে না, ঠিক আছে? সেই জন্য ওরা একটা নতুন নাম দিয়েছে পদ্মা, আমাদেরটা গঙ্গা, ওনাদেরটা পদ্মা।
And because they will not use the same name as we do, therefore they have given it a new name and they call the Ganga as Padma.
আর গঙ্গা এদিক থেকে যখন যাচ্ছিলেন তখন ছিল সত্যযুগ।
When Ganga was traveling through this place, at that time it was Satya Yuga.
তো সত্যযুগে তিনি যখন ভগীরথ সামনে শঙ্খ বাজিয়ে চলছেন আর মা গঙ্গা পিছনে কলকল ধ্বনিতে পুরো বিশাল স্রোত সেই ভগীরথকে অনুসরণ করতে করতে চলছেন।
So when Bhagirath was traveling on his chariot and he was blowing on the conch shell, at that time Mother Ganges was flowing behind Bhagirath with her very sweet musical trickling sound.
দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি নিবাসিনী বিমলে মমমতি রাস্তাং পদকমলে।
Shankara
এই গঙ্গা এদিকে আস্তে আস্তে এই মায়াপুর ধামে তিনি স্থির হয়ে গেলেন, আর আগে চলছেন না।
While Ganga was coming In this direction, when she arrived at Mayapur Dham, she was not moving forward any longer.
তো সামনে ভগীরথ অনেকটা এগিয়ে গেছেন, পিছনে দেখছেন গঙ্গা নেই।
So Bhagirath, he had gone ahead quite a distance, but then when he looked behind, he saw that Mother Ganga was no longer there.
Shri গণিতায় কি জয়। তো ভগীরথ পিছিয়ে গিয়ে মা গঙ্গাকে জিজ্ঞেস করলেন যে এখান থেকে আমাদের পূর্বপুরুষদের উদ্ধার করার জন্য এখনো 200 কিলোমিটার বাকি।
So Bhagirath inquired from Mother Ganga that it is still about 200 kilometers away where the spot where our forefathers had vanished, had left their bodies.
গণিতায়কে একটু উলুধ্বনি হরিধ্বনি।
Jai Gaur Hari, Jai Gaur Nitai Bhagavan ki jai. Hari Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Jai Ma Ganga.
Gaur Ganga বলতে বলতে গৌরাঙ্গ মহাপ্রভু এসে গেছেন গঙ্গার কাছে।
As we are singing Gaur Ganga, Lord Gauranga Mahaprabhu has arrived here.
তো মা গঙ্গা জিজ্ঞাসা করলেন, সরি ভগীরথ জিজ্ঞাসা করলেন, মা গঙ্গা এখান থেকে আরো 200 কিলোমিটার যেতে হবে, তুমি এখানে থেকে গেলে কি করে হবে?
So Bhagirath inquired from Mother Ganga that there is still another 200 kilometers to go ahead. How is it possible that you can stop here?
মা গঙ্গা যা উত্তর দিলেন সেটা ভালো করে শুনবেন।
Please listen carefully to the reply of Mother Ganga.
মা গঙ্গা বলছেন, বৎস ভগীরথ একটু মন দিয়ে শোনো, হ্যাঁ
Mother Ganga said, my son Bhagirath, please listen to me carefully.
এখন চলছে মাঘ মাস,
Now it is the month of January, February, or the month of Magha.
তো আর এক মাস পরে ফাল্গুন মাসে আমার প্রভুর আবির্ভাব তিথি, গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি।
Just one more month away is my master's, my Lord's appearance day, just 1 month away.
তো আপনারা বলবেন গৌরাঙ্গ মহাপ্রভু কলিযুগে জন্মগ্রহণ করেছেন আর চর্চা হচ্ছে সত্যযুগে।
So you may inquire, Gauranga Mahaprabhu appeared in Kali Yuga, but this discussion is taking place in Satya Yuga.
তার মানে এই ধাম হচ্ছে নিত্য।
This means that this Dham is eternal.
তো তারপরে মা গঙ্গা বললেন, তুমি আমাকে এক মাস এখানে থাকতে দাও, আমি গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মতিথি উৎসব পালন করে তারপরে যাব।
So Mother Ganga said, please allow me to stay here for 1 month. I will celebrate the appearance day, the birthday of Sri Chaitanya Mahaprabhu, Lord Gauranga, and then I will proceed with you again.
এই গৌর পূর্ণিমা উৎসব দেখার জন্য মা গঙ্গা এক মাস এখানে হোটেল ভাড়া করে বা গেস্ট হাউস ভাড়া করেছিল।
In order to see the Gaura Purnima festival, Mother Ganga stayed here for an entire month. She probably rented a house here or rented a hotel here, and she probably lived here for the entire month just to see the festival.
আর তার নাম অনুসারে সেই পাড়ার বা গ্রামের নামকরণ হয়ে গেছে গঙ্গানগর।
And according to the name of Mother Ganga, that neighborhood where Mother Ganga resided became known as Ganga Nagara.
Ganganagar আমরা পঞ্চকোশী পরিক্রমা করলে গঙ্গানগরের উপর দিয়ে আমরা যাই। মা গঙ্গা এখানে এক মাস ছিলেন, সেই জন্য।
So when we do the Panchakrosh Parikrama, we travel through or we walk through Ganga Nagar, and Mother Ganga lived in this Ganga Nagar area for an entire month.
আর আপনারা সবাই গঙ্গা মায়ের কৃপা লাভ করেছেন, যার জন্য এক মাস না সব সময় এখানে বাস করেন।
And you all have received the mercy of Mother Ganga, therefore not only for a month, but you are allowed to stay here forever.
আর শুধু তাই না, মহাপ্রভু 24 বছর এই নবদ্বীপে কাটিয়েছেন, প্রতিদিন আসতেন গঙ্গায় স্নান করতে, গঙ্গা পূজা করতে আসতেন।
Not only that, Lord Chaitanya Mahaprabhu spent 24 years here in this place. Every day he would come to bathe in the waters of the Ganges.
আর শুধু তাই না, কিন্তু শুধু 24 বছর না,
Not only 24 years,
প্রতিদিন মহাপ্রভুর এখানে আরতি হয়। জাহ্নবীর তটবনে জগমনলোভা, এই এই পঞ্চতত্ত্বের আরতি এই গঙ্গার কূলে হচ্ছে প্রতিদিন।
Every single day, the Gaura Arati or the Arati of Lord Chaitanya Mahaprabhu is taking place on the banks of the Ganges. That goes on perpetually, that goes on eternally. Jahnavi Tatavane Jagamana Lobha.
আর সেই যে আনন্দপূর্ণ আরতি, আরতি কে করেন?
And that blissful Arati, who is performing that Arati?
ইস্কনের পূজারী না গৌড়ীয় মঠের পূজারী না ঘরোয়া পূজারী, কে আরতি করেন?
ISKCON Pujari or Gaudiya Math Pujari or some domestic Pujari?
তো আরতি করয়ে ব্রহ্মা আদি দেবগণে, সমস্ত দেবতাদের নিয়ে ব্রহ্মা নিজে হাতে আরতি করেন পঞ্চতত্ত্বের আরতি গঙ্গার তীরে।
So, Arati Karana Brahma Adi Devagane. It means that Lord Brahma, along with all the demigods, is personally performing the Arati of Lord Gauranga Mahaprabhu.
আমি আপনি শুধু গানটা গাই, দেখতে পাই না, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু যেখানে থাকুক তিনি সন্ধ্যার সময় এখানে আসেন আরতি গ্রহণ করার জন্য।
You and I, we may or may not see, but Lord Chaitanya Mahaprabhu, wherever he may be, every evening he comes here to accept the Arati.
শুধু চৈতন্য মহাপ্রভু নন, সমস্ত পার্ষদ, এমনকি আদি দেবগণ মানে সমস্ত দেবতা, ব্রহ্মা, শিব, নারদ সবাই আসেন এই ধামে মহাপ্রভুকে আরতি নিবেদন করার জন্য।
Not only Lord Brahma, but all the demigods headed by Lord Shiva, even Narada and all the other demigods, they all come here to see the Arati of Lord Chaitanya, Lord Gauranga Mahaprabhu.
Hari ball. না কেবল সন্ধ্যা আরতি দেখার জন্য না, নাচার জন্য আসেন। আমাদের ব্রহ্মাণ্ডের নাচের মাস্টার শিব ঠাকুর আর শুকদেব গোস্বামী সবাই এখানে আসেন নাচতে সন্ধ্যা আরতিতে।
So not only they come to see the Arati, but the dance teacher of our universe, Lord Shiva, Nataraj, he comes to dance in the Arati of Chaitanya Mahaprabhu, and along with him comes Lord Shukadev Goswami.
আচ্ছা, আমি কোনো বাড়িয়ে বলছি না তো, শ্লোকে আছে না, শিব শুক নারদ প্রেমে গদগদ, প্রেমে গদগদ হয়ে এইখানে এসে না নাচলে কমপ্লিট হবে না। তো শিব ঠাকুর এইখানে এসে সারাদিন যেখানে নাচানাচি করে, এইখানে এসে লাস্ট সন্ধ্যা আরতিতে নাচটা এইখানেই হয়।
So, whatever Shiv Thakur, Lord Shiva does, he definitely, I am not exaggerating anything, it is said, Shiva Shuka Narada Preme Gada Gada. Lord Shiva and Lord and Shukadev Goswami, they are completely overwhelmed with love of God, with ecstatic emotions.
আর অনেকে কবিতা লেখেন বা কাহিনী গল্প লেখেন, এই আরতির গানটা কিন্তু ভক্তিবিনোদ ঠাকুরের মন থেকে লেখা নয়। কিন্তু
Many people, they write some novel, they write some poetry, but this is not written by Bhaktivinoda Thakur.
Bhaktivinoda ঠাকুর ভকতি বিনোদ লেখে না দেখে?
Bhaktivinoda Thakur writes or he sees.
দেখে। তো দেখে মানে তিনি প্রতিদিন দর্শন করতেন এই সন্ধ্যা আরতি, যেখানে পঞ্চতত্ত্ব বসে আছেন আর ব্রহ্মা আরতি করছেন।
So Srila Bhaktivinoda Thakur, he would watch every single evening where the Panchatattva are there and Lord Chaitanya is seated on a throne and he is being offered the Sandhya Arati.
তো ভগবান কলিযুগে চতুর ব্রহ্মরূপে আবির্ভূত হয়েছেন, চার ব্রহ্ম।
So the Lord has appeared in four types of Brahmas, not Brahma, Brahmas in the age of Kali, like four types of Brahmans.
এই চার ব্রহ্ম সবাই পায়নি, কিন্তু শুধু আমরা বাঙালিরা এখানে পেয়েছি।
These four Brahmans, not everybody has achieved this. Only we, the Bengali people, we have achieved this.
কেননা তিন ব্রহ্ম হচ্ছে কলিযুগে। মহাপ্রভু বলেছেন বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। বল কৃষ্ণ মানে নাম, নাম জপ বা নাম কীর্তন।
Because the three Brahmas is Bala Krishna, Bhaja Krishna and Kara Krishna Shikha. So it means that the first Brahma is chanting the holy name of the Lord.
বল কৃষ্ণ মানে হরিনাম,
Bala Krishna means the holy name of the Lord.
ভজ কৃষ্ণ মানে কৃষ্ণ পূজা, শ্রী জগন্নাথ তিনি আবির্ভূত হয়েছে।
Bhaja Krishna means Krishna's worship, and therefore Lord Jagannath has appeared.
And কর কৃষ্ণ শিক্ষা মানে ভাগবতম পড়ো, ভাগবতম তিনি আবির্ভূত হয়েছে।
And Kara Krishna Shiksha means you study the Srimad Bhagavatam, which is about Krishna's pastimes.
নাম ব্রহ্ম, হরিনাম মানে নাম ব্রহ্ম, জগন্নাথ হচ্ছেন দারু ব্রহ্ম, ভাগবত হচ্ছেন শব্দ ব্রহ্ম, তিন ব্রহ্ম।
So Harinam is Nama Brahma, Jagannath is Daru Brahma or Wood Brahman, and the holy sound Brahman is Harinam, and the Srimad Bhagavatam is Shabda Brahma, or the manifestation of the absolute truth in sound form.
শব্দ ব্রহ্ম, literary incarnation, literary incarnation.
Literary incarnation, yes.
তো এই নাম ব্রহ্ম, শব্দ ব্রহ্ম, দারু ব্রহ্ম সবাই পেয়েছেন,
So everybody has got in touch with Nama Brahma, Shabda Brahma and Daru Brahma.
কিন্তু চতুর্থ ব্রহ্ম হচ্ছেন জল ব্রহ্ম গঙ্গা।
But the fourth Brahman is Jala Brahma, or the absolute truth in liquid form.
এই কিন্তু জল নয়, কিন্তু
This is not just water.
উপদেশামৃতে রূপ গোস্বামী লিখেছেন, ব্রহ্ম দবত্ত অপগচ্ছতি নিরধর্ময়। এই ব্রহ্ম সাক্ষাৎ ব্রহ্ম, যেরকম হয় না কখনো আইসক্রিম গলে জল হয়ে যায় না, ঠিক ভগবান প্রেমে দ্রবীভূত হয়ে জল ফর্মে জল রূপে আবির্ভূত হয়েছে।
So just like you see sometimes your ice cream will melt. Similarly, the Lord, he becomes overwhelmed with love, overwhelmed with ecstasy, and he liquefies himself. That is the manifestation of Ganges.
সেটাই আমাদের সৌভাগ্য হয়েছে, গঙ্গার তীরে বাস করে গঙ্গা পূজা করার সৌভাগ্য।
So that is our greatest fortune, that we are allowed to live on the banks of the Ganges and worship the Ganges.
আর আমরা বসে আছি প্রভুপাদ ঘাটে, প্রভুপাদ এখানে স্নান করতেন,
And we are seated at Prabhupada Ghat because Srila Prabhupada used to come and bathe here.
Prabhupada আমাদের কত কিছু দিয়েছেন।
Srila Prabhupada has given us so many wonderful things.
তো আমরা আজকে গঙ্গা পূজা তিথিতে গঙ্গা পূজা করার সৌভাগ্য লাভ করেছি।
So today, on this auspicious tithi, auspicious occasion of Ganga Puja, we have got the good fortune to worship Mother Ganga.
আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের গঙ্গা পূজা সেবা কমিটি, যারা এই গঙ্গাকে সম্মানস্বরূপ গঙ্গা মন্দিরে 365 দিন গঙ্গা পূজা, গঙ্গা আরতি, গঙ্গার ভোগরা করে চলেছেন।
We Express our gratitude to the devotees, to the number of devotees who, out of respect for Mother Ganga, out of respect for our previous acharyas and their tradition, they are offering worship to Mother Ganga 365 days a year.
আমরা সব ভক্তদের কাছে সব সময় ভিক্ষা চেয়ে থাকি যে আপনিও একদিন 365 দিনের একদিন আপনিও পূজার দায়িত্ব নেবেন।
We actually beg the devotees, all the times we beg the devotees that please you also take responsibility to do the worship of Mother Ganga one time or one day in a year.
আমরা গঙ্গা পূজা সেবা কমিটির পক্ষ থেকে একটা স্কিম আনা হয়েছে, আপনি যতদিন এই জগতে থাকবেন আপনার নামে বছরে একবার পুরো দিনের পূজা আপনার নামে অর্পণ হবে।
We have a scheme where as long as you remain in this world, every single day, every single year, on a particular day assigned by you, there will be worship of Mother Ganga on your behalf.
আপনার বিশেষ তিথি, হয়তো আপনার জন্মদিন হতে পারে, আপনার ম্যারেজ ডে হতে পারে, একটা পবিত্র তিথি আপনি সিলেক্ট করবেন যে
Maybe your special day, maybe your birthday, maybe your wedding anniversary. You can select an auspicious day from your life and you can do this service.
সারা জীবন আপনি যতদিন থাকবেন বা আপনি চলে যাওয়ার পরেও এই পূজা চলতে থাকবে।
Your entire life, as long as you live, this service will continue, and even after you depart from this world, this service shall continue to go on.
প্রতিটি অনুষ্ঠানে আমরা দু চারজন করে লোক পাই যে এই তিথি বুকিং করার জন্য।
Every occasion, every festival, we find a few people who actually come forward to help with this service or to book this seva.
আজকেও কেউ আছেন কি যে আপনার একটা বিশেষ তিথি, ওই তিথিতে আমার পরিবারের নামে কি আমার নামে পূজা দেবেন, সেরকম কেউ আছেন একটা তিথি?
Today also, is there anybody who would like to choose a particular day that is Your favorite particular day, one which day you would like to worship Mother Ganga?
কেউ আছেন আজকের দিনে আপনার নিজের মানে একটা পবিত্র দিন, জন্মদিন কিংবা যে কোনো একটা পবিত্র দিন, আপনি আপনার ছেলের জন্মদিন, মেয়ের জন্মদিন, যতদিন থাকবেন ততদিন পূজা আছে। কেউ বুকিং করার মতো আছেন আজকে?
So is there anyone who would like to book this particular day, say for your son's birthday, for your daughter's birthday, or as long as you live in this world, that you would like to book a particular day for the worship of Mother Ganga?
কেউ আছেন? মাতাজি, প্রভু,
Is there any Matajis or any Prabhus who would like to raise their hand and volunteer to worship Mother Ganga?
কেউ আছেন? একটা দিন বুকিং করবেন, আপনার নামে সারা জীবন পুজো হবে, বছরে একদিন, 365 দিনের মধ্যে একদিন আপনার নামে পুজো হবে।
Is there anybody? Is there anybody who can book one day in a year and throughout the year, this way that throughout the year the worship of Mother Ganga will go on?
Hare Krishna. আর কেউ আছেন? হাত তুলুন। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে এই যে সেবা, এই সেবাটা আপনি চলে যাওয়ার পরে আপনার সন্তানেরা করবে কি করবে না তার ঠিক নেই, কিন্তু আমরা যখন দেহ রাখি, কেউ যদি আমাদেরকে গ্রহণ নাও করেন, একজন আমাদেরকে গ্রহণ করেন, তিনি কে জানেন?
Actually, after our departure from this world, we do not know whether our children will continue this service or not, but we know that there is somebody who will mercifully accept us, who will take our responsibility, despite our family members not taking our responsibility. There will be one person who will never deny to take our responsibility, deny to be there for our welfare.
আমরা যখন দেহ রাখি, আমাদের যখন অন্তিম সংস্কার হয়, তখন সেই অস্থি আমাদের শরীর পুড়ে এইটুকুতে পরিণত হয়, সেটার নামই হচ্ছে অস্থি। সেটা অগ্নিদেব পর্যন্ত দাহ করতে অসমর্থ হন, তখন কে গ্রহণ করেন বলুন তো? বলে গঙ্গা মাইয়া কি? গঙ্গা মা আমাদেরকে গ্রহণ করেন। তো মা গঙ্গা কত দয়ালু, কত কৃপালু, একবার চিন্তা করুন।
So just imagine how merciful, how